স্বামী বিবেকানন্দ প্রথম বলছেন, অনার্য হচ্ছে একটা culture, অনার্যটা কোনো জাতি না, culture। আর এইটার উপরে আমাদেরও বহু লোক একটা অনার্য জাতি, আর্য জাতি, এরকম কোনোদিন কিচ্ছু হয়নি। এটা একদম culture। একজন লোক আমাকে জিজ্ঞেস করছিলেন, তিনি অন্য ধর্মের লোক, প্লেনে করে যাচ্ছি পাশাপাশি বসে, তো বলছেন যে হিন্দু ধর্মের আপনাদের অনেক সমস্যা। কেন, কি হলো, আপনার কি অসুবিধা হচ্ছে? বলছেন না, আপনাদের মধ্যে এত কাস্ট আছে, তা সেই জন্যে আপনাদের খুবই মুশকিল। আমি বললাম আচ্ছা ছেড়ে দিন আমাদের কথা, আপনি যা ধর্মের মধ্যে রয়েছেন আর সেই ধর্মের একজন মহিলা, তিনি আপনাদের বাড়িতে বাসন মাজেন, ঘর পরিষ্কার করেন, তার মেয়েটি সে তো বেশ ভালো মেয়ে, এবারে তিনি বললেন আপনার মাকে যে আমার মেয়ের সঙ্গে তোমার ছেলের বিয়ে দেবে, তো আপনার মা রাজি হয়ে যাবেন? একই ধর্ম, রাজি হবেন কি না তাকে চাকরি থেকে তাড়িয়ে দেবেন, কোনটা করবেন? এখন ওইটাই হচ্ছে কথা। ও বলছে না, আমিও বা কি করে করবো, ওরা তো অন্য না, কিসের অন্য, একই ভাষা একই ধর্ম, অন্যটা কি হলো? আর ওই হচ্ছে সংস্কৃতির পার্থক্য। একই ধর্ম, একই ভাষা, সবকিছু একই জাতি, কিন্তু সংস্কৃতিটা না থাকলে খারাপ হয়ে যায়। তাই উনি বলছেন যে আমি খারাপ সংস্কৃতির লোকের মতো ব্যবহার করেছি। খারাপ সংস্কৃতির লোকেরা কি করে, ওরা নিজেদেরকে সংযত রাখতে পারে না। মানে অনেক সময় লোকেরা অত্যন্ত কুৎসিত ভাষা ব্যবহার করে, সেটা প্রমাণ করে যে ও ঠিক সংস্কৃতবান লোক নয়। তা এই জন্য সংস্কৃতি সম্পন্ন লোকেরা তাদের চলন বলন, তাদের কাপড় জামা পরা, তাদের সব কিছুর মধ্যে একটা ডিসেন্সি থাকে। তাদের ডিসেন্সি নেই, তা বুঝতে হবে ঠিক জানে না, কিছু নেই, এটা ঠিক আছে, কিন্তু ওই ডিসেন্সি ব্যাপারটাই হচ্ছে আসল। তো সংস্কৃতির কথাটা বলছেন, কিন্তু আমি অনার্যবাদ কর্ম করে ফেলেছি খুব।